নদী পার হচ্ছি আমরা ফেরিতে। এখান থেকে নিচে থেকে ময়লা ময়লা পানি উঠতেছে, দেখছো? তাহলে কি পানির স্তরটা এখানে কম? ওই যে দেখেন বালুচর, শুধু বালুচর। ওই যে দেখেন এদিকেও শুধু বালুচর, নদীর মতো বয়ে গেছে এই সাইডটা দিয়ে। আর ওই যে দেখেন ড্রেজার, নদীটা মূলত মাঝে মাঝে কাটা হয় ড্রেজার দিয়ে, যাতে ফেরি লঞ্চগুলো চলতে পারে। আর এই যে দেখেন ফেরির উপরে অনেক মানুষ রেস্ট করতেছে, ক্লান্ত। আর এই যে নদীর পার, আমাদের ফেরিটা ছেড়ে যাচ্ছে এখান থেকে। এই যে মূলত ফেরিঘাট, এই ঘাটে থেকে আমাদের ফেরি ছেড়ে যাচ্ছে। মূলত আমাদের ফরিদপুর টু ঢাকা যেতে হলে পার হওয়া লাগে পদ্মা, মেঘনা, যমুনা, তিনটা নদী একই সঙ্গে পাড়ি দেওয়া লাগে। ওই যে দেখেন ধুর বালুচর, নদীর পার। বিকাল হয়ে যাচ্ছে, দেখেন সূর্য হয়ে যে ডুবু ডুবু ভাব হয়ে যাচ্ছে।